জাতীয় ঐক্যমত্য কমিশনের যে বৈঠক হয়েছে সেখানে বিএনপি, এনসিপি, জামায়াত সহ আরও অনেক রাজনৈতিক দল ইনভাইটেড ছিল কম্বাইন্ডলি। আমরা খেয়াল করেছি এই ঐক্যমত্য কমিশনের প্রথম যখন বৈঠক শুরু হয়েছিল সেখানে এই কমিশনের প্রধান ডক্টর ইউনূস স্বয়ং, তিনি সহ অন্য সদস্যরা ছিলেন। দ্বিতীয় পর্যায়ের শুরুতে তিনি আবার সবাইকে ডেকেছিলেন। এখানে নানান দল নানান কথাবার্তা বলেছে, কিন্তু একটা খবর সব কিছু ছাপিয়ে সামাজিক মাধ্যমে আলোচনার বিষয়ে পরিণত হয়েছে, সেটা হলো জনাব নাহিদ ইসলামের সাথে বিএনপি নেতা জনাব সালাউদ্দিন আহমেদের এক ধরনের বিতণ্ডা হয়েছে। আমি এটাকে নিয়ে একটু আলাদাভাবে এবং গুরুত্ব দিয়ে আলোচনা করতে চাই, কারণ জনাব নাহিদ ইসলাম যে বক্তব্য সবার সামনে দিয়েছেন বলে এখানে দেখা যাচ্ছে, এবং অবশ্যই এখানে প্রধান উপদেষ্টা নিজে উপস্থিত ছিলেন, তার সামনে এই বাকবিতণ্ডা হয়েছে। সেখানে যে অভিযোগটা করা হয় নির্বাচন চাওয়া নিয়ে, এটা নিয়ে আসলে সামনের বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হওয়া দরকার, কারণ যেই নির্বাচন চাক না কেন তাকে ভারতের দালাল ট্যাগ দেয়া হয়। আমি নিজে যেহেতু আর্লি ইলেকশনের কথা বলি, তাই ভারতের দালাল, শুধু ভারতের দালাল কেন হবে? ইনফ্যাক্ট নির্বাচন চাওয়া মানে ভারতের দালাল, বিএনপির দালাল, নির্বাচন চাওয়া মানে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগ আর্লি ইলেকশন চায়, সেনা প্রধানের দালাল, যে কোনো দালাল বলে দেওয়া যায়। জনাব নাহিদ ইসলাম এই ধরনের আলাপ করেছেন, আমি সেই জায়গায় আসবো তাদের বক্তব্য নিয়ে, কিন্তু এমনি ওভারঅল কী ধরনের আলাপ আলোচনা হয়েছে আমার মনে হয় সেটা একটু বলা দরকার আছে। নির্বাচনের সময়ই আসলে আমাদের সামনের রাজনৈতিক প্রেক্ষাপটের প্রধান বিতর্কের বিষয় হয়ে দাঁড়াচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। আমি জনাব সালাউদ্দিন আহমেদের বক্তব্য শুনেছি, সেখানে তিনি খুব দৃঢ়ভাবে, কঠোরভাবে, খুবই সোবার ভঙ্গিতে, কিন্তু তার ভাষার শব্দ চয়ন খুবই কঠোর ছিল। সেখানে তিনি জানিয়েছেন যে কোনো কারণ নেই যে ডিসেম্বরের পর নির্বাচন যেতে হবে। সংস্কারের আলাপ তিনি এনেছেন। তার বক্তব্য থেকে বলছি যে আর্লি 3 মাস আগেই তারা যেসব সংস্কারে সব দল একমত হয়েছিলেন সেগুলোর বাস্তবায়ন কেন শুরু হয়নি সেই প্রশ্নটা তিনি করেছেন রাইটলি। এই কথা আমি অনেক দিন থেকে বলছি যে সরকার যদি সংস্কারকে ভিজিবল করতে চায়, এর মধ্যে অনেক সংস্কার করে ফেলা যেত। এখনও দ্বিতীয় পর্যায়ে আসলে ডিবেট হবে বা মতদ্বৈততার জায়গা মূলত সাংবিধানিক যেসব ইস্যু আছে সেগুলো নিয়ে, এগুলো কেন করা হয়নি সেই প্রশ্ন তিনি তুলেছেন। তিনি কোনো রকম কোনো যুক্তি আছে বলে মনে করেন না বলছেন। জনাব নাহিদ ইসলাম আবার পাল্টা তার বক্তব্য, তাদের বক্তব্য হচ্ছে এরকম, তারা বাইরে এসেও সেটা বলেছেন। আমার মনে হয় নাহিদ ইসলামের আগে জামায়াতের বক্তব্য বলা উচিত। বাংলাদেশের ভোটের রাজনীতিতে, নির্বাচনী রাজনীতিতে আর এনসিপি কিছুই না এখনও, শুধুমাত্র আমাদের এই মুভমেন্টের কিছু সিগনিফিক্যান্ট ফেস আছে বলে আমরা তাদেরকে গুরুত্ব দেই, আদারওয়াইজ কিচ্ছু না। সামনের নির্বাচনে এনসিপি কোনো ফ্যাক্টর না, এটা আমাদের মেনে নিতে হবে। কোনো একদিন তারা ফ্যাক্টর হয়ে উঠবেন কিনা তার পরবর্তী নির্বাচনে ডিপেন্ড করবে তারা কিভাবে তাদের রাজনীতি সাজাবেন সেটার উপর। যাই হোক, জামায়াতের কথা বলছি। এই মুহূর্তে তারা নিবন্ধন ফেরত পেয়েছেন, নিবন্ধন না থাকলেও তারা তো নিষিদ্ধ দল ছিলেন না, তারা দ্বিতীয় সর্বোচ্চ দল, সবচেয়ে বড় দল।
তারা খুব রিজিড হয়েছেন তা না, আমরা বুঝলাম যে জামায়াতে ইসলামী ইভেন ডিসেম্বরেও নির্বাচন মানতে পারেন, তবে তাদের প্রেফারেন্স আমার মনে হলো রমজানের আগে ফেব্রুয়ারি মাসের ওই একটা টাইমলাইন আছে, আরেকটা হচ্ছে এপ্রিলে। আমি আগে একদিন বলেছিলাম এটা এরকম হতে পারে যে রমজানের আগে আগে তাফসিল ঘোষণা করা হলো, আর রমজানের মধ্যে অফিসিয়াল কাজগুলো, মনোনয়নপত্র জমা দেওয়া, যাচাই বাছাই, এটা উইথড্রয়ালের শেষ সময়, এগুলো, এরপর রমজান মানে ঈদের পর 2 সপ্তাহ ক্যাম্পেইনের টাইম দিয়ে নির্বাচন মিড অফ এপ্রিলের মধ্যে, এটাই শেষ সময়। কারণ তারাও বলছেন, আমিও মনে করি যে মে জুন আসলে নির্বাচনের জন্য কোনো রকম কোনো ভালো কিছু হতে পারে না। কিন্তু যেটা জরুরি, মানে ডিসেম্বরে নির্বাচন হওয়া যাবে না, এই টাইপের আলাপ জামায়াতের দিক থেকে নেই। এনসিপি যে কথাটা বলেছে সেটা ভেরি ইন্টারেস্টিং, সেটা হচ্ছে তারা চান কোনোভাবেই জুলাই চার্টারের আগে যেন নির্বাচনের তারিখ ঘোষণা করা না হয়। আমরা খেয়াল করব, তাহলে জুলাই চার্টার জুলাই মাসে হবে, এখানে বিএনপির সাথে কিন্তু তারা ক্রমাগত কনফ্লিক্ট করে যাচ্ছেন, আর সেই জায়গাটায় আসবো। তাহলে জুলাই মাসে যদি চার্টার হয় তার আগে করা যাবে না, এবং জুলাই চার্টার দেখে তারা জানাবেন নির্বাচন কবে হওয়া উচিত। খুবই উদ্ভট কথা। উদ্ভট কথা কেন বলছি? জুলাই চার্টার হওয়ার পর যা যা কাজ করা দরকার আছে সেগুলো আসলে সরকার করবে, সরকার নিজে বুঝবে যে কত সময় তার লাগতে পারে। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, জনাব সালাউদ্দিন আহমেদের বক্তব্যে যে ডিসেম্বর নিয়ে অনেক কঠোর কথা বললেও একটা ইন্টারেস্টিং বাক্য তার বক্তব্যের মধ্যে ছিল, সেটা হলো এর চেয়েও যদি বেশি সময় লাগে সরকার তাহলে জনগণের সাথে সামনে সেটা ব্যাখ্যা করবে। ইনফ্যাক্ট আমরা এই কথাটাও বহুদিন থেকে বলছি, এই যে ছোট প্যাকেজ আর বড় প্যাকেজের নামে ডিসেম্বর আর জুনে বারবার সরকার বলছে যে কেন বড় প্যাকেজ বা কোন কোন কাজগুলো করার জন্য 6 মাস বেশি সময় লাগতে পারে বলে সরকার মনে করছে, সেটা তাদেরকে জানাতে হবে। উনি তাই বলেছেন। কিন্তু এনসিপি বলছে তারা জুলাই চার্টার দেখে নির্বাচন কবে হওয়া হতে পারে বলে হবে, তারা সেটা জানাবেন। খুবই কিউরিয়াস। যাই হোক, এগুলো হচ্ছে মোটামুটি বক্তব্য। বিতণ্ডার প্রশ্নে আসি, এবং সেখানেই আসলে সেই মূল আলোচনাটা যেটা আমরা অনেক করছি। সালাউদ্দিন আহমেদ, আমি একটা আরটিভি নিউজ পোর্টাল থেকে পড়ছি, বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করার বিষয়ে 31 ডিসেম্বরের একদিন পরও সময় দিতে রাজি নয় বলা হচ্ছে। এরকম বক্তব্যের পরিপ্রেক্ষিতে নাহিদ ইসলাম বলেন, কিছু দল ভারতের কথার সঙ্গে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায়, তাদের বক্তব্যের সঙ্গে ভারতের বক্তব্যের পার্থক্য নেই, তারা ভারতের সুরেই নির্বাচনের কথা বলছে। সঙ্গে সঙ্গে কথার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে স্থায়ী কমিটির সদস্য বলেন, এখানে এরকম ব্যাপার হয়েছে, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয় তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে। তারপর একটু বাকবিতণ্ডা শুরু হলে উপস্থিত রাজনৈতিক নেতারা তাদেরকে নিবৃত্ত করেন বলে এখানে নিউজে বলা হচ্ছে।
জনাব সালাউদ্দিন আহমেদ যে জবাব দিয়েছেন, মানে ও চায় সে চায় বলেই সেটা খারাপ, আমরা আসলে এই একই আলাপ আসলে তখন শুনেছি। মানে জনাব নাহিদ ইসলামরা তো আসলে মানে শেষ মুহূর্তে এসে তারা খুবই প্রমিনেন্ট হয়ে উঠেছেন। এর আগের সময়গুলোতে জনাব নাহিদ ইসলাম অবশ্য বিভিন্ন সময় মাঠে ছিলেন আমরা জানি, কিন্তু এই যে এনসিপির অনেকেই আসলে ঠিক সেই অর্থে শেখ হাসিনার বিরুদ্ধে মাঠে ছিলেন না। যখন শেখ হাসিনার বিরুদ্ধে আমরা ফাইট করছিলাম তখন ঠিক একই কথাগুলো হতো। আমেরিকা যখন নির্বাচন বলছে, আমেরিকা যখন সুষ্ঠু নির্বাচনের কথা বলছে, আমেরিকা যা যা বলছে, আওয়ামী লীগের দিক থেকে বলার চেষ্টা করা হয়েছিল, দেখো আমেরিকা কিন্তু সাম্রাজ্যবাদী দেশ, আমেরিকা দেখো গাজায় কি করতেছে ইত্যাদি ইত্যাদি, ও কত খারাপ, সুতরাং আমেরিকা যে কথাটা বলছে এটা ভালো কথা না। ঠিক এই জিনিসটা শুনেছি। এখনও একই রকম ট্যাগিং। এটা ফ্যাক্ট যে আমেরিকা আর ভারত একই না। বাংলাদেশের গণতন্ত্র পুরো ধ্বংস হয়ে যাওয়ায়, এই স্টেটটা পুরো শেষ হয়ে যাওয়ার পেছনে ভারতের একচ্ছত্র প্রভাব আছে, যার সাথে আর কোনো রাষ্ট্রের তুলনা নেই। তবে চায়নাও পরবর্তীতে, বিশেষ করে 18 সালের আগে থেকে শুরু করে পরবর্তীতে সরকারের সাথে এই ধ্বংসযজ্ঞে হাত লাগিয়েছে, সেটা আরেক আলোচনা। সো ভারত আমাদের এখানে খুবই মানে মানুষ ভারতের প্রতি কোনো সমালোচনা, ভারতের প্রতি ক্ষোভ না, ভারতের প্রতি মানুষের ঘৃণা আছে এবং সেটা যৌক্তিক কারণেই। এবং সর্বশেষ শেখ হাসিনা সেখানে পালিয়ে যাওয়া, পালিয়ে থাকা, তার সাঙ্গপাঙ্গ শত শত হাজার হাজার সাঙ্গপাঙ্গ পালিয়ে যাবে এবং সেখানে বসে বসে শেখ হাসিনা বাংলাদেশের সরকার, আমাদের মুভমেন্টের সমন্বয়ক এবং জনগণের বিরুদ্ধে যে বীভৎস মিথ্যাচার এবং নোংরা কথা বলে বেড়াচ্ছেন, ভারতের প্রতি আমাদের ক্ষোভ আছে। সেই ভারত নির্বাচনের কথা বলছে, দ্রুত নির্বাচনের কথা বলছে। এটাও দেখলাম জনাব সালাউদ্দিন আহমেদ অ্যাড্রেস করেছেন যে ভারত নির্বাচনে কিন্তু ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে। জনাব সালাউদ্দিন বলছেন কিছু দলকে তো আপনারা অলরেডি এক্সক্লুড করেই দিয়েছেন, তাহলে আসলে ভারতের আগের নির্বাচনে একটু দ্রুত নির্বাচনের ক্ষেত্রে যে ইনক্লুসিভনেস সেটা তো আর এক্সিস্ট করে না। তাহলে এখন প্রশ্নটা হচ্ছে, আমি এই প্রশ্নটা আসলে এটাই আলোচনা করতে চেয়েছিলাম, আমরা যারা মনে করি, আমি এখন মনে করি নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়া উচিত না। এ কারণে আমাকে সমানে সবাই অনেকের দালাল বলছেন, কারণ আমার বক্তব্য অনেকের সাথে মিলে যাচ্ছে। আমি কারো দালাল কিনা কি দালাল, আমার মনে হয় কোনো একদিন এটা নিয়ে একটু কথা বলতেও চাই, কারণ আপনাদের অনেকের মধ্যে এই ধরনের বোধ তৈরি হয়েছে। আমি আমার অবস্থানটা একটু ক্লিয়ারও করতে চাই। প্রচুর মন্তব্যে আপনারা একই ধরনের কথা বলছেন, আমি গোল্লায় গেছি, আমি শেষ হয়ে গেছি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, কোনো অসুবিধা নেই, আমি আপনাদের চিন্তাকে, আপনাদের অবস্থানকে শ্রদ্ধা করি, কিন্তু আমারও কিছু বলার আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই যে এখন ভারত চাইছে তাই আমি চাইছি, সো আমিও ভারতের দালাল হয়ে গেছি। মানে আগে একদিন বলেছিলাম it's fun, আমি ভারতের দালাল, কিন্তু আমার ইউটিউব চ্যানেল আরও কয়েকজন অ্যাক্টিভিস্টের সাথে, আরও কয়েকটা বাংলাদেশি টিভি চ্যানেলের সাথে আমারটাও ভারতের অফিসিয়াল নির্দেশে ভারতে প্রদর্শন বন্ধ হয়েছে। তো এটাই হলো ফার্স। যাই হোক, তো ভারতের দালাল বলা যায়। বিএনপি চাইছে, যেহেতু যেরকম নাহিদ ইসলাম সরাসরি বিএনপিকে অ্যাকিউজ করছেন যে তার কণ্ঠে ভারতের প্রেসক্রিপশন শোনা যায়। মজার ব্যাপার হচ্ছে একজন খুবই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সার, অতি গুরুত্বপূর্ণ, অতি ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সার, তিনি ঠিক এই ন্যারেটিভটা দীর্ঘদিন থেকে মাঠে রাখছেন এবং মাঠে রেখে ভারতের বক্তব্য, বিএনপির বক্তব্য, সেনাপ্রধানের বক্তব্য, তো জনাব নাহিদ ইসলামের কণ্ঠেও তারই তো ভয়েস শোনা যায়। আমরা যদি এভাবে বলি, তো তিনি কি সকাল বিকাল তার সাথে কথা বলে এসব তার রাজনীতি করেন? এমনকি তাদের যে স্লোগান তারা শেষে দেন, সে স্লোগানও ওখান থেকে আসা। তাহলে কি আমরা বলবো ওনার দল করেন তারা, উনি ওনাদের দলের প্রধান কনসালটেন্ট? নানান রকম প্রশ্ন আসতে পারে, আমরা এগুলো রাদার না করি। ব্যাপার হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এখন নির্বাচনটা আমি যে কারণে চাই, বিএনপি তার কারণে চায়, ভারত তার কারণে চায়, এক একজনের এক এক রকম ইন্টারেস্ট, সেটা সামহাউ অ্যালাইন করছে। এই অ্যালাইন করার জন্যই আমরা একটা মানুষকে এভাবে ট্যাগ করে দিচ্ছি। That's a major problem, that's a major problem. আমরা যদি এখন পাল্টা বলি, এই মুহূর্তে ভারত এটা চাইছে বলে এটার উল্টোটাই সঠিক, কেউ কেউ বলার চেষ্টা করছেন, কেউ কেউ বলার চেষ্টা করছেন যে ভারত যা করবে তার উল্টোটাই সঠিক। মোটা দাগে এটা সবসময় ভুলও না, কিন্তু এটা যে সব ক্ষেত্রে একই হয়ে যাবে তাহলে কি সেটা হতে পারে? হয়। ভারত যদি বলে বাংলাদেশে নির্বাচন হোক, নির্বাচন হোক, তো তাহলে নির্বাচন তো ডিসেম্বর না। ভারত যদি বলে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, তাহলে নির্বাচন তো তাত্ত্বিকভাবে যত সম্ভব পেছনে দিয়ে যাওয়া দরকার, 5 বছর সরকার টিকায় দেওয়া দরকার। ভারত যেহেতু নির্বাচনের কথা বলে, আমরা নির্বাচন দিতে চাই না। এবং এটা খুব তৃতীয় শ্রেণীর একটা ইমোশন নিয়ে খেলা। বাংলাদেশের মানুষের যেহেতু ভারত বিরোধিতা আছে, ভারতের প্রতি ঘৃণা আছে, ওটাকে উস্কে দিয়ে এই সরকারকে রেখে দেওয়ার একটা তৃতীয় শ্রেণীর কৌশল এটা।